আপনি যেখানেই যান, যাই করেন না কেন, আপনার এখন টেন্ডেন্সি কি হওয়া উচিত বলেন তো? আপনার এখন টেন্ডেন্সিটা হওয়া উচিত যে আপনি কতটুকু স্বয়ংসম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে একটা প্রপার ওয়েতে, যেখানে সুযোগ সম্ভব সব থেকে বেশি ভালো ইজিয়েস্ট ওয়ে, সেখানে চান্স পাওয়া। কারণ আপনি তো অলরেডি হচ্ছে কম মেধাবী বা দুর্বল। অ্যারাউন্ড 4 লাখের মতো স্টুডেন্ট খাতা চ্যালেঞ্জ করেছে এবার এইচএসসি এক্সামে। So it's quite like difficult for each and every student. So whatever you do, wherever you want to go, you have to careful. এই জন্যে আপনারা অনলাইনে অনেক মুখরোচক বিজ্ঞাপন দেখেন, টুকটাক চ্যাট চিট চ্যাট করেন, আর যখন আপনি পড়ে যাচ্ছেন এই টিচারদের কাছে, তখন কিন্তু আপনি ডাইরেক্টলি কি করতেছেন বলুন তো? তখন হচ্ছে আপনি ডাইরেক্টলি একদম এই যে একটা প্রিপারেশনটা আছে এটাকে না বুঝে শুনে নিয়ে পরীক্ষা দেন, বাট কোথাও চান্স হয় না। তো এইরকম সকল সিচুয়েশন থেকে আসলে আপনাকে খুব ভালোভাবে বিচক্ষণতার সাথে দেখতে হবে যে অনলাইনে আপনি কোন অভিজ্ঞ শিক্ষকের কাছে যাচ্ছেন কি যাচ্ছেন না, তাদের পড়ানোর ধরন কিরকম, আপনার ড্রয়িং এর ইমপ্রুভমেন্ট আসতেছে কিনা, তাদের যে একটা ওভারঅল সস্তা বিজ্ঞাপনের পাল্লা আপনি পড়তেছেন বা সস্তা যে পড়াশোনা
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের FaceBook Group জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
করতেছেন এটা আপনি ভালোভাবে বুঝে শুনে যাচ্ছেন কিনা, বা যে আপনাকে প্রিপারেশন দিচ্ছে তার দীর্ঘ অভিজ্ঞতা আছে কিনা, এরকম every single thing is very important. সময় থাকতে থাকতে যদি আপনি না বোঝেন, পরবর্তী ঠিকই আপনি রিগ্রেট করবেন, আপনার তখন এই পস্তানো ছাড়া আর কিছু থাকবে না লাইফে। তখন আমার এই লাইফ যদি আপনার চোখেও পড়ে, আমার ভিডিওস ইউটিউব চ্যানেল যদি চোখেও পড়ে, তখন কিন্তু কান্না থামানোরও কেউ থাকবে না, আপনার কান্না শোনারও কেউ থাকবে না। তো সময় থাকতে থাকতে সাধন করেন, সময় থাকতে থাকতে সাবধান হয়ে যান, because life is not a piece of cake. Same way admission টেস্টও একই দিনে। আপনার স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হওয়ার জন্য একমাত্র আপনি দায়ী, কারণ আপনি আমার কথা শুনেননি, আপনি তো প্রপারলি এগোননি, আপনি খালি হচ্ছে টাইম পাস করছেন, অনলাইনে স্ক্রোলিং করছেন। You are just wasting your valuable time without any things. Okay, অনলাইনে আরেকটা সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ক্লিক বেট টাইপের একটা, কি বলতো, ক্লিক বেট টাইপের হইতেছে একটা এমসিকিউ মডেল টেস্ট। একটা ভুংভাং পোলাপাইন অ্যাপ বানায়, সেই অ্যাপে হচ্ছে আপনাকে বলবে যে আপনি ফ্রি এক্সাম দিতে পারতেছেন, হাবি জাবি সবকিছু। তো এইটা লাইক আমি আপনাদের উপর দায়িত্বটা দিয়ে দিলাম যে আপনারা যারা এই মুখরোচক বিজ্ঞাপনের পাল্লায় পড়েন, অনলাইনে আসেন এক্সাম দিতে, এটা কতটা অথেন্টিক আপনি আমাকে একটু বলেন, আমি একটু বুঝি। আপনি পরীক্ষা দেবেন হচ্ছে পেপার বেস, স্বাভাবিক ব্যাপার। আপনি যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবেন পেপার বেস, আপনাকে ওএমআর শিট ফিল আপ করতে হবে। এখন আপনি যদি ঘরে বসে কিভাবে ওএমআর শিট ফিল আপ করেন, আপনি যদি এই প্র্যাকটিসটাই না করেন, আপনি তো পরীক্ষায় ক্লিক করতেছেন না কোনো অ্যাপে, তাই না?
সো এটা কিভাবে আপনার কাজে বা উপকার আসতেছে? বরঞ্চ আপনার অভ্যাস নষ্ট হচ্ছে, আপনার প্র্যাকটিস খারাপ হচ্ছে। So it's kinda important information for you before entering an university admission test. কারণ এটা তো কোনো ডিজিটাল এক্সাম না যে একটা স্ক্রিন পাইলেন, এই স্ক্রিনে হচ্ছে ধিপধাপ ধিপধাপ আপনি হচ্ছে ক্লিক করে করে কোয়েশ্চেন অ্যান্সার করলেন বা হাবিজাবি সব কিছু। তো এই প্র্যাকটিস যখন আপনি একদিন দুই দিন এক মাস দুই মাস করতেছেন, তখন কিন্তু আপনার অভ্যাস খুবই বাজে হচ্ছে। আপনি দেখবেন কি যে এক্সাম হলে যখন যাচ্ছেন, পরীক্ষা অ্যাটেন্ড করতেছেন, কিন্তু আপনার বল পয়েন্ট আর ঘুরতেছে না, আপনি প্রপার টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছেন না। ম্যাক্সিমাম স্টুডেন্টের এই সমস্যাটা হয় বলে তারা ম্যাক্সিমাম ফেল করে, ফেল খায়। এই জন্য আমি আপনাদের বলবো যে নিশ্চয়ই আপনি এই অভিজ্ঞ অনভিজ্ঞ জায়গাটা ফোকাস করবেন, আর এইসব হাবিজাবি অ্যাপ ট্যাপের অনলাইন এক্সাম বালছাল বাদ দেন, এগুলো কোনো কাজে আসে না। সলিড কোশ্চেন ব্যাংক সলভ করেন, সেলফ স্টাডি বাড়িয়ে দেন। চারুকলার এমসিকিউর জন্য আহামরি পড়াশোনা করা লাগে না, এখানে জাস্ট চারুকলা রিলেটেড এমসিকিউ, জিকে, বাংলা ইংলিশ জানা লাগে। বাংলা ইংলিশ সারা ওভারঅল 3 মাসে অ্যাডমিশন টেস্টের বাংলা ইংলিশ সবই কমন, সবই আপনার কোর্ট বই থেকেই আসে questions, nothing less or more, কিছুই না। আপনি যেখানেই যান, যার কাছেই পড়েন, যত বড়ই জ্ঞানী ব্যক্তির কাছে যান, কোনো লাভ হবে না যদি সে এক্স্যাক্ট প্রসেসটা না জানে। এইখানে হইতেছে আপনার টাইম সেভ করতে হবে অ্যাডমিশন টেস্টে, কারণ একসাথে অনেক ইউনিভার্সিটি এক্সাম, অনেক পড়াশোনা, যাতায়াত আছে, আসা আছে, ডাউন আছে, অনেক everything. It's quite difficult to manage your overall activities, তাই না? সো আপনাকে এখন থেকে রুটিন বেস করে টাইমটাকে সাজিয়ে নিতে হবে। This is the perfect moment for you. একবার Dhaka University এক্সাম শেষ হয়ে যাওয়া মানে কি জানেন? আদার্স ইউনিভার্সিটি এক্সাম নাকের ডগায় চলে আসা। তখন আপনি ডাইনেও যে বায়েও যেতে পারবেন না, ডাইনেও যেতে পারবেন না। Then what will you do? আপনি যদি কোথাও চান্স না পান, সেকেন্ড টাইম কি আপনার বাবা মা সুযোগ দিবে? আর সেকেন্ড টাইম যদি আরো নেক্সট ইয়ার যদি আরো সিন চেঞ্জ হয়ে যায়, আপনারা তো এবার যে রেজাল্ট করেছেন বাজে, সেকেন্ড টাইম যদি যারা আপনাদের নেক্সট ইয়ার যারা পরীক্ষা দেবে তারা যদি আরো ভালো রেজাল্ট করে, তাহলে তো আপনাদের সুযোগটা আরো কমে গেল। তখন আপনি তো ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, তাই না? সো আমি আমার লাইফের একটা রিয়েল মানে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন ডিইউতে এক্সাম দিই, ডিইউতে আমি চারুকলা এক্সাম দিই না, এটা সব থেকে আমার বোকামির কাজ ছিল, কারণ আমার মেইন ফোকাসই ছিল হচ্ছে কমার্স আর আর্টসের ইউনিট। তো যাক, সেখানে আমি এক্সাম দিই, সেখানে একটা রেজাল্ট হয়। পরবর্তীতে আমি যখন অনেক হতাশ হয়ে যাই, কারণ আমার চান্স নিয়ে টানাটানি থাকে, আমি অনেক ওভার কনফিডেন্ট হয়ে যাই। এর পরবর্তীতে যখন আমি কেইউতে এক্সাম দিই, তখন আমার একজন মেন্টর ছিল আমার সাথে, উনি খুলনা ইউনিভার্সিটি চারুকলার একজন স্টুডেন্ট ছিল, যিনি আমাকে প্র্যাকটিস প্রিপারেশন দেয়, as same as we go through like for you each and every student. তো এই সিচুয়েশনে উনি আমাকে অনেক বেশি সাপোর্ট করে, অনেক হেল্প করে। আর একদম লাস্ট মোমেন্টে আমি মাত্র 10 থেকে 12 দিনের প্রিপারেশনে খুলনা ইউনিভার্সিটি মেরিট পজিশনে চান্স পাই। তো এই জন্যে আপনাকে এটা বিচার বিশ্লেষণ করতে হবে যে কে অভিজ্ঞ, কে অনভিজ্ঞ, কোথায় আপনি যাচ্ছেন, কার কাছে পড়তেছেন, কতটুকু পড়তেছেন, কিভাবে পড়লে হয়তো বা আপনি আপনার লাইফে সবকিছু সিন চেঞ্জ করতে পারেন। আর আপনি যদি এটা না করেন তাহলে আসলে আমার আর কিছু বলার নাই। এই ঘরে বসে থাকেন আর বাবা মার কষ্ট করা পয়সা নষ্ট করেন, পরে দুনিয়ার সব যে লোকজন আছে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, হাবিজাবি দেখবেন চান্স পেয়ে গেছে, আর আপনি ঘরে বসে ঘুমটা দিয়ে কাঁদতেছেন। না আছে আপনার কথা কেউ শোনার, না আছে আপনার সাথে কথা বলার কেউ। ডিপ্রেশন ছাড়া আর কিছুই থাকবে না। যারা আজকে লাইভ দেখছেন তারা আসলে অনেক লাকি, কারণ তারা তো রিয়েল টেস্ট পেয়ে গেলেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। আর যারা দেখতেছেন না তারা তো আসলে দুর্ভাগা, তাদের জীবনে আসলে আদৌ কি সিন আসবে আমি এটা জানিও না। সো চলেন আমরা একটু কমেন্টস পড়ে আসি, দেখি আজকে কারা কারা লাইভ জয়েন করেছে এবং আজকে লাইভে আসলে কি কি কমেন্টস করলো অলরেডি। খুবই ইম্পর্টেন্ট একটা লাইভ ছিল আজকে। হচ্ছে আমরা ইউনিভার্সিটি যে আপনাদের অ্যাডমিশন টেস্ট হবে তার প্রপার ডেট অ্যানাউন্সমেন্ট আমরা করে দিয়েছি, আর আমাদের যে সুপার সেশনের যে মডিউলটা আছে সেটাও আমি শেয়ার করে দিয়েছি, কি কি থাকছে ওভারঅল সবকিছু। আর লাস্টে কেন আপনি অনলাইন স্ক্যামের পাল্লায় পড়বেন না, দুই দিন দুই দিন ছেলে পেলে অনলাইনে যারা বিভিন্ন ধরনের আপনাদের প্রিপারেশন দিচ্ছে খুবই সস্তায়, খুবই চিপ প্রাইসে, কেন তাদের আপনি পাল্লায় পড়বেন না? কারণ তারা তো আসলে খুবই প্র্যাকটিস বা তারা তো খুব ভালো লেভেলের ইনফরমেশন জানে না, তাই না? সো it's necessary যে আপনি অভিজ্ঞ জায়গায় যাচ্ছেন কিনা। আমাদের লাস্ট 3 ইয়ার্সের একটা এক্সপিরিয়েন্স আছে, আমরা খুবই দারুণভাবে গুছিয়ে প্রিপারেশন দিয়েছি বলে অনেক ছেলেপেলে চান্স পেয়েছে। আর সত্যি কথা বলতে আসলে আমাদের সম্পর্কে কিছু বলা লাগে না, যারা জানে তারা জানে, আর যারা জানে না তারা তো কি বলবো। তো জয়েন করে ফেললে আমাদের সুপার সেশন অলরেডি রানিং রয়েছে। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন্স থাকে আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন, আমি ট্রাই করবো রিপ্লাই দেওয়ার জন্য। আর সবাই অবশ্যই মাথায় রাখবেন, প্রপারলি নিজেদের টাইমলাইন সেট করবেন যেন সময় নষ্ট না হয় আর ফোকাস ফিক্স থাকে। আর এই তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার, বেশি কিছু বলবো না কারণ অ্যাডমিশনের preparation time is very important for you, so I don't like to waste your time. So গল্পবাজ না, it's a scene, serious scene, এটা হইতেছে অবস্থা। ওকে, বলেন আর কি কারো কোনো প্রশ্ন আছে? Any more questions or any more inquiry? Okay, so thank you so much সবাইকে, সবার সাথে দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।